আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় রবিবার ডিএসই প্রধান বা এক সূচক একুশ দশমিক সাতাশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো ছত্রিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ পাঁচ দশমিক পঁয়ত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো আটাশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আবার শূন্য দশমিক একষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে বারোশো উনত্রিশ পয়েন্টে। আজ ডিএসইতে চোদ্দশো একচল্লিশ কোটি নব্বই লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল তেরোশো আটত্রিশ কোটি তিপ্পান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া চারশোটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে দুশো আটচল্লিশটির, দাম কমেছে বা একশো আঠাইশটির এবং দাম অপরিবর্তিত ছিল পঁচিশটি কোম্পানির। তো যাই হোক, আজকে রেকর্ড সংখ্যক শেয়ারের লেনদেন হয়েছে। আমি বলবো দীর্ঘদিন পরে চোদ্দশো একচল্লিশ কোটি টাকা লেনদেন, যেটা খুবই ভালো দিক। অপরদিকে তিনটি সূচকের মধ্যে দুটি বেড়েছে, একটিতে সামান্য পরিমাণে হ্রাস পেয়েছে। তবে সার্বিকভাবে সারাদিনের মার্কেট অ্যানালাইসিসে বলা যায় যে মার্কেট আজকে মোটামুটি একটি ভালো দিন ছিল। তবে দিনের শেষ বেলাতে মার্কেট কিছুটা মন্থর হওয়ার কারণে হয়তোবা সূচক এতটুকুতে এসে স্থির হয়েছে। তবে আশা করা যায় যে আগামীকাল বা আগামী পরশুদিন মার্কেট আরো বহুদূর যেতে পারে। তো দেখা যাক কি ঘটে। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Khan brothers, Robi, B B S cables, best holding, Lanka Bangla finance, G P S Ispat, G P, I P D C এবং রূপালী লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই পাঁচ পয়েন্টের মতো, অপরদিকে খান ব্রাদার্স দুই point, Robi, B B S cables, best holding, Lanka Bangla finance এবং জিপিএস ইস্পাত এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে বেক্স Pharma, Islami bank, Pubali bank, Beacon Pharma, Al Arafah Islami bank, N B L, M T B, city bank, Shahjalal Islami bank এবং এসিআই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই তিন পয়েন্টের মতো, অপরদিকে ইসলামী ব্যাংক দুই point, Pubali bank, Beacon Pharma, Al Arafah Islami bank এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে আমরা যে আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে G B P power generation, next fashion, Rupali life, K D S accessories, E generation, Phoenix finance, B B S cable, C F M, B D B L mutual fund, Monno fabric এবং স্কোয়ার নিটিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে যে দশটি কোম্পানি ছিল তারা মূলত সবাই হল্টেড। তো অপরদিকে আমরা যদি আজকে দিনে টপ লুজার্স বা মূল্যরাশি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যরাশি শীর্ষে চলে এসেছে trust, Islamic life insurance, people leasing, Shyampur sugar, Intech, Lanka Bangla securities, union bank, G I B, Yakin polymer, metro spin এবং আলহাজ টেক্সটাইল।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স মূলত আট পার্সেন্টের মতো, পিপল লিজিং সাত পার্সেন্টের মতো, শ্যামপুর সুগার ছয় পার্সেন্টের মতো, ইনটেক পাঁচ পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন থেকে চার পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Robi, Trust Islamic Life Insurance, Khan Brothers, Orient Fusion, Lovello, Sino Bangla, City Bank, I P D C, E Generation এবং কেডিএস অ্যাসেসরিজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রবি আজকে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে সাঁইত্রিশ কোটি টাকার মতো, অপরদিকে ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স চৌত্রিশ কোটি, খান ব্রাদার্স চৌত্রিশ কোটি, ওরিয়েন্ট ফিউশন, লাভেলো ও সিনো বাংলা বাইশ কোটি, সিটি ব্যাংক একুশ কোটি টাকা, আইপিডিসি আঠারো কোটি, ই জেনারেশন এবং কেডিএস অ্যাসেসরিজ সতেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা হলো Robi, City Bank, I P D C, Dominance, Jamuna Bank, Capitec, Lanka Bangla Finance, Monno Fabric, Acme Pesticide এবং A B Bank First Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রবি আজকে প্রায় এক কোটি তেইশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো অনেকদিন পরে রবি আবারও লেনদেনে মোটামুটি ভালো হলো। ওদিকে সিটি ব্যাংক তারা আশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, আইপিডিসি উনআশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই বাষট্টি লাখ থেকে পঁয়ষট্টি লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরে ভালো করেছে। খারাপের ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র bank sector, jute, service and real estate, tannery industries, paper and printing, I T sector এবং ফার্মা সেক্টর এগুলো টুকটাক খারাপ করেছে। তো অপরদিকে ভালোর ভিতরে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, মিউচুয়াল ফান্ড এগুলো খুবই ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। বছরের রেকর্ড উচ্চতায় শেয়ার বাজার, চাঙ্গা হচ্ছে বিনিয়োগকারীদের আস্থা। কি বলা আছে, দীর্ঘ সময় ধরে চলা মন্দা কাটিয়ে অবশেষে ঘুরে দাঁড়াচ্ছে দেশের শেয়ার বাজার। বিনিয়োগকারীদের মধ্যে হতাশা আর অনিশ্চয়তা ছিল ব্যাপক, কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে পরিস্থিতি পাল্টাতে শুরু করেছে। ধারাবাহিক ঊর্ধ্বগতিতে সূচক এবং লেনদেন উভয় বৃদ্ধি পেয়েছে, যা বাজারে নতুন প্রাণ সঞ্চার করেছে। এই ইতিবাচক ধারার মধ্য দিয়ে আজ শেয়ার বাজার গত এক বছরের মধ্যে সর্বোচ্চ অবস্থানে পৌঁছেছে। এই পরিবর্তন শুধু সূচকের বৃদ্ধি নয়, বরং বিনিয়োগকারীদের হারানো আস্থা ফিরে আসারও ইঙ্গিত বহন করছে। শেয়ার বাজারে ঘুরে দাঁড়ানোর পেছনে বেশ কিছু কারণ কাজ করছে। প্রথমত, দেশের অর্থনীতির মূল ভিত্তিগুলো ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে, যা বিভিন্ন কোম্পানির কার্যক্রমে ইতিবাচক প্রভাব ফেলছে। সরকারের পক্ষ থেকে নীতিগত সহায়তা, বিশেষ করে শেয়ার বাজারের জন্য নেওয়া বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপ বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে সাহায্য করছে। এই পদক্ষেপগুলোর কারণে বাজারের স্বচ্ছতা বেড়ে এবং বিনিয়োগের পরিবেশ উন্নত হয়েছে। এছাড়া বেশ কিছু কোম্পানির পক্ষ থেকে ভালো ডিভিডেন্ড ঘোষণার প্রত্যাশা বাজারে ইতিবাচক প্রভাব ফেলছে। বিনিয়োগকারীরা এমন শেয়ারের দিকে ঝুঁকছেন যেখানে ভবিষ্যতে ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা আছে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরও আগ্রহ বেড়েছে, যা লেনদেনের পরিমাণ বৃদ্ধি করতে এবং বাজারকে আরো গতিশীল করতে সাহায্য করছে। পাশাপাশি সাধারণ বিনিয়োগকারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে বেড়েছে। ছোট বিনিয়োগকারীরা এখন বাজারের প্রতি বেশ আকৃষ্ট হচ্ছেন, যা বাজারের গভীরতা বাড়াচ্ছে। সামগ্রিকভাবে উভয় শেয়ার বাজারের সূচক এবং লেনদেন বৃদ্ধি পায় বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আশাবাদ তৈরি হয়েছে। এই ধারা অব্যাহত থাকলে দেশের শেয়ার বাজার দীর্ঘমেয়াদে স্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে বলে আশা করা যায়। তো যাই হোক, আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো আজকে যেহেতু বাজার কিছুটা এগিয়েছে, আশা করা যায় যে আগামী দুই একদিন হয়তো মার্কেট কিছুটা কারেকশন হতে পারে, তবে মার্কেট আরো বড় ধরনের উপরের দিকে টান নেওয়ার প্রবল সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। দেখা যাক কি ঘটে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বিনিয়োগকারীদের জন্য সতর্ক বার্তা জারি করেছে ডিএসই। কি বলছে? সামাজিক যোগাযোগ মাধ্যম ও হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে বিভিন্ন কোম্পানির শেয়ার মূল্য বৃদ্ধি সংক্রান্ত ভিত্তিহীন লোভনীয় অফার দিয়ে সাধারণ বিনিয়োগকারীদের বিভ্রান্ত করেছে একাধিক প্রতারক চক্র। সব প্রতারণার বিষয়ে সতর্কবার্তা জারি করেছে Dhaka Stock Exchange. ডিএসই থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিনিয়োগকারীদের এই ধরনের ফাঁদ থেকে সাবধান থাকার অনুরোধ জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমান সরকার, বিএসইসি ও ডিএসই এই অন্যান্য স্টেক হোল্ডারদের সম্মিলিত প্রচেষ্টায় শেয়ার বাজার ধীরে ধীরে স্বাভাবিক গতি ফিরে পাচ্ছে। কিন্তু এই সময়টাকে কাজে লাগিয়ে এক শ্রেণীর কারসাজি চক্র বাজারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বিজ্ঞপ্তিতে বিনিয়োগকারীদের উদ্দেশ্যে ডিএসই আরো বলেছে, এই ধরনের প্রতারণামূলক লোভনীয় অফার থেকে দূরে থাকুন। কারো কথায় প্ররোচিত হয়ে কষ্টার্জিত অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করে প্রতারিত হবেন না। বিনিয়োগের আগে জেনে বুঝে সিদ্ধান্ত নিন এবং যাচাই বাছাই করুন। তো যাই হোক, সবাই আসলে এই বিষয়ে খুব সাবধানে থাকুন। বিভিন্ন ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ ইউটিউব বিভিন্ন চ্যানেলেও লোভনীয় অফার দেওয়া হয়, তাই সস্তায় এসব অফার গ্রহণ করবেন না। নিজের মেধা বুদ্ধিকে কাজে লাগিয়ে তারপর বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন বলে আমি মনে করি বা আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটি নিউজে। বিদেশিরা শেয়ার বাজার ছাড়লেও আস্থা রাখছেন দেশীয় বিনিয়োগকারীরা। কি বলেছে? গত এক মাসে শেয়ার বাজারে বিদেশি ও প্রবাসী বিনিয়োগকারীদের এক সাতশো একাশিটি বেনিফিশিয়ারি ওনার্স হিসাব কমেছে। তবে বিদেশি ও প্রবাসীদের উপস্থিতি কমলেও বাড়ছে স্থানীয় বিনিয়োগকারীদের সংখ্যা, যা বাজারে ইতিবাচক ধারা তৈরি করছে। সংস্থা সূত্র জানায়, দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে বিদেশি ও প্রবাসী বিনিয়োগকারীরা ধারাবাহিকভাবে শেয়ার বাজার থেকে বিনিয়োগ প্রত্যাহার শুরু করেন। চলতি বছরেও বিশে মে পর্যন্ত তাদের বিও হিসাব কমেছে নয় হাজার একশো ছিয়াত্তরটি। বিনিয়োগ করতে হলে ব্রোকারেজ হাউস বা মার্চেন্ট ব্যাংকে একটি বিও হিসাব খুলতে হয়। এই হিসাব ছাড়া শেয়ার কেনা বেচা সম্ভব নয়। সব বিও হিসাবের তথ্য সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে সিডিবিএল এর কাছে। তো যাই হোক, আমি মনে করি যে আবার যখন মার্কেট স্বাভাবিক হয়ে উঠবে তখন আবারও প্রবাসী বিনিয়োগ বা বিদেশি বিনিয়োগ আবারও বৃদ্ধি পাবে বলে আমার মনে হয়। তো দেখা যাক কি ঘটে। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। ডিএসই সতর্কবার্তা জালে তিন কোম্পানির শেয়ার। কি বলেছে? শেয়ার বাজার তালিকাভুক্ত তিন কোম্পানি, বিশেষ করে Munnu fabrics limited, BD com online এবং চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্সের কোম্পানি লিমিটেডের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে। এ ধরনের বৃদ্ধি কোনো প্রকাশিত মূল্য সংবাদ তথ্য নির্দিষ্ট কারণ ছাড়াই ঘটছে বলে কোম্পানি কর্তৃপক্ষ ডিএসই কে জানিয়েছে। তো যাই হোক, আপনারা এই তিনটে কোম্পানিতে বিনিয়োগের পূর্বে অবশ্যই সতর্ক হবেন এবং সাবধানে বিনিয়োগ করবেন। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। সাতই সেপ্টেম্বর ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে? সপ্তাহের প্রথম কার্যদিবস রবিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে চল্লিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানের মোট একত্রিশ কোটি সতেরো লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন থেকে দেখা গেছে খান ব্রাদার্সের শেয়ার, সানলাইফ ইন্স্যুরেন্সের শেয়ার, রবি অজিওটা এবং যমুনা ব্যাংক ও ব্র্যাক ব্যাংকের শেয়ার। তো যাই হোক, এর মধ্যে ভালো কিছু শেয়ার রয়েছে, আপনারা কিছু শেয়ারের মধ্যে দেখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে মার্কেটে ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকের মধ্যে ভিডিও বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।